নমস্কার বন্ধুরা, আজকে বাজারে গেছিলাম, সকালবেলায় নিয়ে আসলাম চিকেন। চিকেনটা আমি দেখাচ্ছি, এই যে চিকেন নিয়ে এসেছি। এখানে আছে 500 গ্রাম চিকেন, এই যে পিস করে নিয়ে এসেছি একেবারে। আজকের চিকেন রান্না করব, চিকেন কষা। তার জন্য আমি প্রথমে চিকেনটাকে আগে ধুয়ে নিয়ে আসছি। চিকেনটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এই যে। এবার আমি সব মশলা দিয়ে চিকেনটা প্রথমে মাখিয়ে নেব। প্রথমে দেব হাফ লেবু, পাতি লেবু। আমি বেটে রাখা মশলা সব দিয়ে মাখিয়ে নিচ্ছি। প্রথমে দিচ্ছি রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, দেব হলুদ গুঁড়ো, সামান্য লবণ দেব, দিয়ে দেবো সর্ষের তেল। ভালো করে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। দেখো আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। আমার আজকে নাকে নাকে কথা আসছে, আমার জন্য ঠান্ডা লেগেছে। মাখানোর পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 1.5 ঘন্টা। 1.5 ঘন্টা টাইম মতন হয়ে যাচ্ছে। উনুনটা সাজিয়ে নিচ্ছি, দেখো এইভাবে ছোট ছোট কাঠ দিয়ে। উনুনটাকে এবার আমি ধরিয়ে দেব। এদিকে আমি পেঁয়াজ আর টমেটো ভালো করে ছুলে ধুয়ে নিয়েছি। উনুনটা প্রথমে ধরিয়ে দিচ্ছি। উনুন ধরিয়ে দিয়েছি। উনুনে এবার কড়াইটা দিয়ে দিলাম, কড়াই গরম হতে থাকবে। আমি এদিকে পেঁয়াজটা কুচিয়ে নিচ্ছি, দেখো চাকুর দ্বারাই আমি কেটে নিচ্ছি এইভাবে। পেঁয়াজ সব কেটে নিয়েছি, টমেটোও কেটে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো কড়াইতে সর্ষের তেল।
তেলের উপরে দিয়ে দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা তিনটে, দালচিনি আর এলাচ দিয়ে দিচ্ছি লবঙ্গ সমেত, দুটো ছোট ছোট তেজপাতা। ভালো করে আমি মিলিয়ে নিচ্ছি। তেলের পরে দেব এবার পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি ভালো করে লাল করে নিচ্ছি। একসঙ্গে দিয়ে দিচ্ছি এইবার পেঁয়াজ। ভালো করে আমি মিলিয়ে নিচ্ছি সব একসঙ্গে। পেঁয়াজ টমেটো ভালো করে একসঙ্গে সব ব্রাউন করে নিয়েছি। দেখো মাংস এবার আমি দিয়ে দেব। ভালো করে মশলাটা দিয়ে দিই চেঁচে। হালকা আগুনে কষিয়ে নেব ভালো করে। দেখো ভালো করে কি সুন্দর জাল হচ্ছে, আর মাংস দেখো ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আমি হালকা করে আরেকটু লবণ দেবো, তখন আমি অল্প দিয়েছিলাম, এখন উপর থেকে আবার অল্প একটু দিয়ে দিলাম। দেখো কষিয়ে নিচ্ছি কত সুন্দর। এইভাবে আমি আরও 1 মিনিট ধরে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি 1 মিনিট ধরে। এবার আমি উষুম উষুম একটু হালকা করে গরম জল দেব। চিকেনটা যত আমি কষা করব, এই জন্যে আমি বেশি জল ব্যবহার করব না।
ঢাকনা দিয়ে আমি 2 মিনিট ঢেকে দেব। 2 মিনিট হয়ে গেছে, দেখো ঢাকনা তুলে দিচ্ছি। আর এই দেখো মাংস ভালো করে ফুটছে, জলও পুরো টেনে গেছে। বহুত আগুনের ধার, তাকানো যায় না। কালারটা দেখো বন্ধুরা, 10 থেকে 15 মিনিটের মধ্যে আমার নামানোর টাইম হয়ে যাবে। চিকেন আমার হয়ে গেছে বন্ধুরা। আমি নামানোর আগে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, উপর থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো হালকা করে চিকেন মশলার গুঁড়ো। এবার আমি নামিয়ে দেব। এত সুন্দর দেখতে লাগছে কালারটা, মনে হচ্ছে আমি এক পিস খেয়েই নিই। এক পিস আমি খেয়ে দেখাচ্ছি আপনাদের। এই যে গরম, হ্যাঁ খুব সুন্দর হয়েছে। আমি বলে বলছি না, আমি পরে খাচ্ছি, নাহলে আমার খেতে একটু দেরি লাগে। নামিয়ে দিচ্ছি আমি আজকে কড়াই ধরেই নামিয়ে দেবো। তাহলে বন্ধুরা আজকের এই চিকেন কষা কেমন লাগলো আপনারা জানাবেন অবশ্যই। আর বাড়িতে বানিয়ে খাবেন যারা যারা ভালো খান, আশা করি সবারই ভালো লাগবে। আসছি তাহলে আমার অন্য রান্না নিয়ে। নমস্কার।